Hello friends, welcome to my daily vlog video. তোমরা সকলে কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমি অনেক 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 ভালো আছি। তো আজকে ছিল বৃহস্পতিবার। আমি ভেবেছিলাম আগের দিন যে আমি সকাল সকাল ঘুম থেকে উঠবো, অ্যালার্মও সেট করেছিলাম, কিন্তু আমার মাথার থেকে একদমই বেরিয়ে গেছিলো যে বৃহস্পতিবার। গতকালকে ঘুমোতে একটু দেরি হয়েছিল, যার জন্য আমাকে আজকের দিনে ঘুম থেকে উঠতেও লেট হয়েছিল। তো অ্যালার্ম সেট করেছিলাম, সব কিছুই ঠিকঠাক ছিল, ভেবেছিলাম যে আমি উঠবো একটু তাড়াতাড়ি করে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। ওই যে অনেকটা ঘুমিয়েছি দেরি করেতে, ওই জন্য আমার উঠতেও দেরি। তো যাই হোক, সেটা তো ভাবলে হবে না, যেহেতু বৃহস্পতিবার তাই জন্য সকালবেলা উঠতে পারিনি তো কী হয়েছে, যেগুলো করার সেগুলো তো কাজ আমাকে করতেই হবে। তো প্রথমত ঘুম থেকে উঠে আজকে তুলে নিয়েছিলাম বিছানাটা। এমনি দিনের তুলনায় আমি বিছানাটা পরেই তুলি। তো আজকে তাড়াতাড়ি বিছানাটা তুলে তারপরে যে জামা কাপড়গুলো গতকালকে ভিজেছিল, এখন তো বৃষ্টি বর্ষার দিন, তাই বৃষ্টিতে যেগুলো আর কি শুকোতে পারিনি, রোদ ওঠে না, তো সেগুলো আর কি ঘরে মেলে দিই, সেগুলো আর কি ফ্যানের হাওয়াতে শুকিয়ে যায়। ওগুলো যা পরের দিন ভাঁজ টাজ করে আর কি রেখে দিই। তো শুকিয়ে গেছিলো, ভাঁজ টাজ করে রেখে দিয়েছি। তারপরে কাজ ছিল আমার ঘর ঝাড় দেওয়া। তো আমি হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে তারপরে হচ্ছে বাদবাকি কাজগুলো করব। কারণ বৃহস্পতিবারের দিন লেপা পোছা ধোয়া মোছা একটু বেশিই থাকে ধরতে গেলে পরে। এক্সট্রা দিন তুমি করো সে না করো সেটা বড় কথা না, কিন্তু বৃহস্পতিবারের দিন ঘরটা না মুছে পুজো দেওয়াটা আর কি ভালো লাগে না। তোমরা যে যে আমার এই ভিডিওটি দেখছো, প্লিজ একটি like, comment, share R please আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের এইটুকু ভালোবাসার জন্য আমি অনেকটা কষ্ট করি, আর তোমাদের ভালোবাসা পেলে আমারও মনটা অনেকটাই আনন্দিত হয় আর আনন্দও লাগে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দেওয়াও কমপ্লিট আর ঘরটাও প্রায় মোছা কমপ্লিট। চৌকির নিচটা আগেই মুছে নিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায় ছিল। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেক কাজই হয়ে যায়। অনেকটা জায়গা কম ঘরের মধ্যে, যার জন্য আরও তাড়াতাড়ি হয়ে যায়, জিনিসপত্রের জায়গা ভরা। তারপরে চলে গেলাম চান করতে, চলে এলাম চান করে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.